তো নমস্কার বন্ধুরা, অনেকে ভিআর এর জন্য অনেকে সমস্যা, বেশিরভাগ দেখছি বার্থ সার্টিফিকেটের কথা তোমরা কমেন্ট করেছো। তোমাদের বলে দেবো প্রতিটা কমেন্টে এর বলেছে বার্থ সার্টিফিকেট নেই, হারিয়ে গেছে, কি করব? হারিয়ে গেলে ভাই জিডি করে বার্থ সার্টিফিকেট আবার জমা দিতে পারবে। এটা জিডি করবে থানা বা ফাঁড়িতে গিয়ে, সে জিডি নাম্বার দিয়ে তুমি অ্যাপ্লাই করলে পেয়ে যাবে, ঠিক আছে। আর নেক্সট কমেন্ট কি, ইন্টারভিউ শেষ 7 দিনের মধ্যে রেজাল্ট আসবে আশা করি। হ্যাঁ ওটাই ভাই। দাদা ডিআইবিতে বাবা মার ডকুমেন্ট কি দেখে কি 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 দেখে কি কি লাগে, যাই হোক কি কি দেখে কি কি লাগে সবই পুরো ডিটেলস আমি বানিয়ে দেবো। দাদা বাবার নামের স্পেলিং ভুল আছে, মোহন মন্ত কি মহান্তমা নন্দী নাকি মন্দি, যাই হোক নামটা। দাদা বাবার নামের স্পেলিং ভুল আছে, তুমি ভাই কোর্টে এফিডেভিট করে নেবে বা ম্যাজিস্ট্রেট যে কোনো একজনকে দিয়ে, বা থাকলে পরে তোমার যে জমি দলিল ফলিল মৌরি ফৌরি এদের দিয়ে। আরেকজন লিখেছে দাদা আমি সিভিক ভলেন্টিয়ার ওবিসি এ 37 মার্ক তোমার হয়ে যাবে ভাই নিশিকান্ত। কেপি কনস্টেবলের পিটিপিএমটি কেমন সময় হতে পারে ভাই? মার্চে, ভোটের ঝামেলা বুঝতেই পারছো। আরেকজন কমেন্ট আছে, দাদা আমার বাবা ও মার ডকুমেন্ট মিডিল নেম আছে কিন্তু আমার ডকুমেন্টে নেই, যেহেতু নেই সেহেতু একটা কোর্ট এফিডেভিট যে কোনো কিছু ভুল থাকলে পরে তোমরা কোর্ট এফিডেভিট করে নিতে পারবে, ঠিক আছে। আরেকজন কমেন্ট করেছে শ্বেতা বিশ্বাস, দাদা আমার ভোটার আইডি কার্ডে অ্যাড্রেস আধার কার্ডের সঙ্গে ম্যাচিং নেই, ঠিক আছে, ম্যাচিং যেহেতু নেই ওটা ঠিক করে আধার কার্ডটা তুমি ঠিক করে নিতে পারবে, ঠিক আছে। ওটা অনলাইনেও হয় ঠিক করা যায়, তোমার ভোটার কার্ডে যে অ্যাড্রেস আছে আধার কার্ডেও, তো ওটা কোনো ফ্যাক্টর নয়। আধার কার্ডটা মেডিকেল ভিআরএল লাগে না, ঠিক আছে, আধার কার্ড ফ্যাক্টর নয়। আর ইডব্লিউএস মেল এত কাট আপ নিয়ে বলবো না, ভিডিও দিয়ে দিয়েছি। দাদা কানের পর্দা ফুটো হয়ে গেছে ও নম্বর ভালো আছে, অসুবিধা নেই ভাই। মেডিকেলে টার্গেট মাস্টার, মেডিকেলে তোমার অতটা সমস্যা, মেডিকেলে তোমার চোখের পরীক্ষা করবে, আর আছে রক্তের পরীক্ষা, আর বুকের হার্টবিটের সমস্যা আছে, আর ইউরিন টেস্টটা সম্ভবত তোমাদের করবে, ঠিক আছে, ওই নিয়ে কোনো চাপ নেওয়ার কিছু নেই। দাদা আমার বাবার আধার কার্ডের নামে স্পেলিং বলেছে, আধার কার্ড চায় না ভাই, যদিও চায় তো কোর্টে এফিডেভিট করে নেবে, অসুবিধার কিছু নেই। বিকি রাখি রাম কি বলছে, দাদা আমি ম্যারিড বাট ফর্ম ফিল আপে ইন্টারভিউ কোনো প্রসেস এ আমি ম্যারেজ সার্টিফিকেট আপলোড করিনি, তাহলে জয়েনিংয়ের টাইমে কি ম্যারেজ সার্টিফিকেট লাগবে? না, ম্যারেজ সার্টিফিকেট লাগবে না, তুমি দিলেও ভালো না দিলেও ভালো, ফর্ম ফিল আপ। তবে ভিআরের সময় তুমি ম্যারিড না আনম্যারিড তখন ফিল আপ করলে পরে ওই হয়তো সার্টিফিকেট তোমার লাগবে যখন ভিআর ফর্মটা জমা দেবে তখন, ঠিক আছে, যদি ম্যারিড দাও, ঠিক আছে। আর আমি লেডিস অ্যান্ড আমার অল ডকুমেন্ট আমার শ্বশুরবাড়ির অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে, তাই একটু জানাবেন। আচ্ছা, শ্বশুরবাড়ির অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে, ওটা ভিআর ফর্ম ফিল আপ করার সময় পার্মানেন্ট অ্যাড্রেস আর মানে প্রেজেন্ট বা পার্মানেন্ট আর যেটা থাকে তোমার শিফটিং হয়, দুটো অ্যাড্রেস দেওয়া থাকে, দুটোই ফিল আপ করবে। তাহলে যেখানে আগে ছিল ডকুমেন্টসে আছে আর এখন কোথায় শিফটিং হয়েছে সেটা ডিটেলসে তুমি দিয়ে দেবে, ঠিক আছে। নাজিমুতুল্লাহ কি বলেছে? দাদা, অ্যাকসেপ্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেট আছি, আমার ভিআর মেডিকেল ডিসেম্বর মাসে কমপ্লিট হয়ে জয়েনিং কবে হবে জানাবেন একটু। আচ্ছা বেশ। বাবা মা দুজনের ভোটার কার্ড নামে ভুল আছে, কোর্ট এফিডেভিট করে নেবে শুভ ভাই। তাপস কি তাপস শ্রেয়া সরকার কি বলছে? দাদা, আমার নামে যে কেস আছে, কেসটা থাকলে ভাই মিটিয়ে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? যেহেতু ভিআর মেডিকেলে তোমার ওটা খুঁটিয়ে দেখে, ওটা থাকলে জয়েনিং আটকে যাবে। স্যার, নিউ ভ্যাকান্সি আসতে পারে? নিউ ভ্যাকান্সি আসবে ভাই। সুদীপ্ত। অমিত কি বলেছে? অমিত কি বলেছে? দাদা, অমিত বাবু কি বলছে? দাদা, আমার জন্ম সার্টিফিকেটে বাবার নাম দেব, আর এদিকে বি, জন্ম সার্টিফিকেট। আচ্ছা, জন্ম সার্টিফিকেট, তাহলে কোর্ট এফিডেভিট যা সমস্যা থাকুক না কেন কোর্ট এফিডেভিট করে নেবে, ঠিক আছে? আর জন্ম সার্টিফিকেট অতটা ফ্যাক্টর নয়, আমি বলে দিচ্ছি, বা মাধ্যমিকের অ্যাডমিট থাকলেও হয়ে যাবে, অসুবিধার কিছু নেই ভিআর মেডিকেলে, ঠিক আছে? যদি কেউ লেট মেডিকেল করে বা লেট জয়েনিং করে, কি জয়েনিং করতে, হ্যাঁ লেট করলে করতে পারো, তোমার যদি সমস্যা থাকে সমস্যাটা বলবে, আমার এই সমস্যা আছে, সেইভাবে তুমি কথা বলে নেবে পিডির সঙ্গে, ঠিক আছে? পরের লটে তোমার এক বছর পরেও হতে পারে, 1.5 বছর জবে জয়েনিং আবার লেট জয়েনিং নেবে বা পরের লটে তাহলে সেই হিসেবে হয়ে যেতে পারে। স্যার, মেডিকেলে কি হয় তাটুকু বিস্তারিত ভালো বললে ভালো হতো। নেগেটিভ পাওয়ার থাকলে কি বাদ? না ভাই, মেডিকেলে অতটা সমস্যা হয় না, নিজে মেডিকেল করে নিয়ে যেতে হয়। সনাতন যাদব, দাদা আমার ফর্ম ফিল আপের সময় পার্মানেন্ট অ্যাড্রেস অন্য ছিল, এখন সব ডকুমেন্টস অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে। ওই তো ফর্ম ফিল আপের সময় যেহেতু চেঞ্জ হয়েছে বলে দিলাম তার একটা কমেন্টে, সৌভাগ্য। পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে থাকবে সেখানে ফিল আপ করবে, আর প্রেজেন্ট যেখানে আসো সেখানটা ফিল আপ করবে। দুটো অপশান থাকে তোমার, পার্মানেন্ট আর প্রেজেন্ট, তোমার অপশান ওই দুটোই ফিল আপ করতে হবে, ঠিক আছে? আর যাদের একটা যেখানে আসে অ্যাড্রেসে, তো একটাই অ্যাড্রেসেই করে পরেরটায় টিক মেরে দিলে হয়ে যাবে, মানে এক যেখানে আছে সেখানেই। বুঝতে পেরেছো আমার কথা? দাদা আপনার সাথে কথা বলতে চাই, ফোন নাম্বার না ভাই, জিৎ ফোন নাম্বার পাওয়া। ফ্যামিলি মেডিকেল ইস্যু আছে বড়টায়, এক মাসের পর জয়েনিং করা যাবে? 1 -1.5 মানে 1.5 মাস, তাই তো? ওটা ভাই ওটা হয় না, ঠিক আছে, সিস্টেম নেই। দাদা ট্রেনিং চলছে WP SSC group C group D ইন্টারভিউর জন্য আসতে দেবে ট্রেনিং সময় গ্রুপ সি গ্রুপ ডির জন্য? হ্যাঁ, এনওসি দেওয়া থাকলে পরে জমা দিতে পারবে। চশমা থাকলে কি প্রবলেম হবে? না, এতটা প্রবলেম নেই, -6/6-এর বেশি থাকলে পরে প্রবলেম হতে পারে। বিশ্বজিৎকেও তো রিপ্লাই দিয়ে দিয়েছি আমি অলরেডি। দাদা আমার তো Birth certificate নেই, আমি মাধ্যমিকের অ্যাডমিট, পূর্ণিমা টুডু, আচ্ছা মাধ্যমিকের অ্যাডমিট দিলে হয়ে যাবে, ঠিক আছে। দাদা বাড়ির দলিল দেখাতেই হবে, অন্য কোনো অপশন নেই? এটা ভালো একটা কমেন্ট করেছে, ঠিক আছে। তোমার বাড়ির দলিল কিন্তু তোমার লাগবেই, মাস্ট, ঠিক আছে, সবার ক্ষেত্রেই, ঠিক আছে। বিহার মেডিকেলের সময় না হলে পরে ডিআইবি যে করাবে তার সঙ্গে কথা বলবে, দাদু বা যে কোনো বাড়ির হোক, জমির দলিল, যে কোনো একটা দেখালে হবে, বাড়ির দলিল যে দেখাতে হবে কোনো নেই, ঠিক আছে। দাদা আমার নামে কেস আছে কিন্তু আফসোস করছি কেস পেন্ডিং চলছে, পেন্ডিংয়ে ওটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করো ভাই। দাদা ট্রেনিংয়ের সময় অন্য এক্সাম দিতে পারবে, ঠিক আছে, যদি ছাড়ে, এনওসি জমা দিয়ে রাখলে ছাড়বে, ঠিক আছে। সবার কমেন্ট ম্যাক্সিমামই রিপ্লাই দিয়ে দিয়েছি। ম্যাক্সিমাম তোমাদের কমেন্টে ডকুমেন্ট ভুলের কারণে এসেছে, তো আমি ভুলের কারণে আমি তোমাদের সবার কমেন্ট ম্যাক্সিমাম আমি পড়ে দিয়েছি। ভুল হলে পরে কি করবে, কোর্ট এফিডেভিট করে নেবে, আর চেষ্টা করবে কিন্তু খুব তাড়াতাড়ি জয়েনিং হয়ে যাবে। আর কি কি ডকুমেন্টস লাগবে ভিআর মেডিকেলের জন্য সেটা রেডি করে রাখতে হবে, সেটা আমি তোমাদেরকে বলে দেবো। প্যানেলে নাম আসলেই কিন্তু পরের দিনই স্টার্টিং করে দেবে, ঠিক আছে। কার কোনো ভুল বা কোনো কিছু থাকলে আমাকে বলতে পারো। এ।